গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো।
সকাল সকাল মেয়ের সঙ্গে একটু মজা করলাম। মেয়ে আমার পর একটু রেগে গেছে, তো চান করে চলে গেছে। আমার একটু শরীরটা ভালো নেই, তার জন্য খাওয়া দাওয়া করে বাসন ফেলে দিয়ে চলে গেছে। তো ওর একটু রাগ হয়ে গেছে, টিভি দেখতে না বলেছিলাম বলে ওর একটু রাগ হয়ে গেছে, সেই জন্য ও স্কুল চলে গেছে। তো এখানে তোমাদের দাদাভাই ঘুমোচ্ছে, ডিউটি করে এসে ঘুমাচ্ছে। আমি এখন সবজি করব, তারপর চান করব। এটা ভালো নেই, ঘাড়ে একটু লেগেছে, ঘাড় সোজা করতে পারছি না। তো আজকে মেয়ে একা খাওয়ার খেয়ে স্কুলে গেছে, তোমাদের দাদাভাইও একা খেয়ে একদম শুয়ে গেছে থালা ফালা গুছিয়ে দিয়ে। তো আমি আগে সবজিটা কেটে নিই, তারপর বাকি কাজগুলো করব, যেহেতু করতে কষ্ট হচ্ছে। আর আমার অবস্থা দেখো, পুরো পাগলের মতন আমি হয়ে গেছি। চলো, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর বছরের শুরু তোমাদের কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এই কদিনে অসুস্থ হওয়ার পর আমি পুরো একদম মানে অনেকটা মানে রোগা হয়ে গেছি। আর এই ঘাড়ের ব্যথা এতটা হয়ে মানে কী জন্য হলো আমি বলতে পারবো না, এত ব্যথা, ঘাড় সোজা করতে পারছি না, ধাপাতে পারছি না, খাওয়া দাওয়া তো প্রায় বন্ধ হয়েই বললে চলে, এই রকম কষ্ট হচ্ছে। তো কষ্ট দেখে মেয়ে আর তোমাদের দাদাভাই আমাকে অনেক হেল্প করছে। তারা ভিডিওটা তোমরা কন্টিনিউ করো। তো রান্নাঘরে চলে এসেছি, এখানে আমার চানের গরম জল করে নিয়েছি। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার দুপুরের লাঞ্চের রান্নার সবজিটা কেটে নিয়েছি। এখানে একটা পাঁচ মিশালি সবজি দিয়েছি, যেরকম বাঁধাকপি, তারপর এখানে বেগুন আছে, আলু আছে, মূলো আছে, আর টমেটো দিয়ে দিয়েছি। একটা সব রকম সবজি দিয়ে একটা মিক্স সবজি হবে। আর করব আজকে এই যে ফুলকপি, শীত চলে এসছে, শীতে ফুলকপি না হলে হয় তো হয় তো আমার বাড়িতে ফুলকপি ঝোল হয়। আজকে বিশেষ করে নিরামিষ বুধবার, তার জন্য আজকে নিরামিষ ফুলকপি আলু আর মটর দিয়ে একটা কষা কষা ঝোল হবে। আর এখানে কাঁচকলা কেটে রেখেছি, এটা ভাজা হবে। কাঁচকলা কেটে একটু হলুদ দিয়ে দিয়েছি, কেননা কালো হয়ে যাবে তো, তো ওই জন্য জলে একটু হলুদ দিয়ে দিয়েছি। এগুলো বর্তমান ধুয়ে রেখেছি, তো আবার যখন রান্না করতে আসবো তখন আর একবার ধুয়ে নেব। তো কারা কারা ফুলকপির কষা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। শীতে তো ফুলকপি কষা, ফুলকপির ঝোল বা মাছ দিয়ে ফুলকপি ঝোল এটা সবাই পছন্দ করে থাকে। তো আজকে নিরামিষ, তো এই জন্য মাছ ফাছের কোনো ব্যবস্থা নেই, নিরামিষ এই তিনটা আইটেমই রান্না হবে।
আর আমার মেয়ের যা রিয়াকশান হবে, যেহেতু সে ফুলকপি পছন্দ করে না, আর তার পছন্দ হলো এই যে কাঁচকলার ভাজা। আর সবজিও খুব তেমন একটা পছন্দ করে না, মাছ পছন্দ করে। একটা মাছ ওখানে ঢাকা দেওয়া আছে, তো আজকে ভাবছি মাছটা করব না। তো স্কুল থেকে এসে ওর জন্য একটা দেখি কী করা যায়, যদি পারি তো একটা ডিম ভেজে দেবো, ওই দিয়েই খেয়ে নেবে, কাঁচকলা ভাজা ডিম দিয়ে খেয়ে নেবে। তো আমার এখনও বাড়িতে অনেকটা কাজ পড়ে আছে, মেয়ে খেয়ে দিয়ে চলে গেছে, ওরা নিজেদের খাওয়া বের করে নিয়েছে, কিন্তু আমার যে কাজটা আছে, এলাম ঘর মুছতে হবে, ঠাকুর পুজো করতে হবে। তো আমি চান করতে যাওয়ার আগে আমি প্রত্যেক দিন কী করি না, সবজিটা কেটে রেখে দিয়ে যাই। তোমরা কি এরকম যদি করে থাকো প্লিজ কমেন্ট করে জানাবে। কেননা আমি ভাবি একটা সবজি কেটে রেখে দিয়ে গেলাম না, একটা বড় একটা কাজ শেষ হয়ে গেল। তার জন্য আমি প্রত্যেক দিন কী করি না, সবজিটা কেটে রেখে চান করতে যাই, মানে ঘর মুছি, তারপর চান করতে যাই, ঠাকুরকে খাবার দিই, তারপরে আমার আর বাকি কাজগুলো হয়, রান্না বান্না হয়। তো চলো তোমরা ভিডিওটা দেখতেই থাকো। প্রত্যেক দিন বাড়ি একবার ভালো করে না মুছলে মানে ভালো লাগে না, কেমন কেমন লাগে। তো আমি প্রত্যেক দিন বাড়ি মুছি, তো মনে হয় একদিন যদি না মুছি মনে হয় আমার শরীরটা কেমন কেমন করে, মনে হয় পরিষ্কার না করলে কেমন লাগে। আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করি। যখন গ্রামে থাকতাম তো তখন তো একটা জয়েন্ট ফ্যামিলিতে থাকতাম, প্রত্যেক দিন মোছা সম্ভব নয়, যেহেতু বাড়িতে অনেক লোকের ফ্যামিলি, আমি পরিষ্কার করছি। তো সপ্তাহে এক দুবার করার চেষ্টা করতাম পরিষ্কার। তো যেহেতু আমি পরিষ্কার করে দিয়ে যাচ্ছি, বাচ্চারা নোংরা করে দিয়ে যাচ্ছে, তো সম্ভব হয়ে উঠতো না। তো এখানে যখন এসছে, এখানে আমি প্রত্যেক দিন আমি পরিষ্কার করার চেষ্টা করি ফিনাইল দিয়ে ঘর মোছার। আর একটাগুলো বাড়ি একটা লক্ষ্মীর বাস, বাড়িতে যদি তুমি প্রত্যেক দিন ঘর পরিষ্কার রাখো তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ পাবে। ঘর মোছা শেষে চান করব, এলে পুজো করব। তো তোমাদের দাদা ভাই ওই যে কোনায় ফুল তুলে রেখেছে গাছ থেকে, এখানে আমাকে ফুল কিনতে হয় না। আর আমি একটা সত্যি কথা বলছি, কেনা ফুল আমার একটু খুব পছন্দও হয় না, তো না পেলে কি করব, তখন কিনতে বাধ্য হই। গাছ থেকে তুলে ঠাকুরকে ফুল দিতে সত্যি কথা বলতে কি ভালো লাগে। তো আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, তো বারান্দাটাও মোছা হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে। বাবার ঘরও পরিষ্কার করে নিয়েছি, একদম মুছে একদম ফিনাইল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো বাবা একটু অসুস্থ বসে আছে, অনেক বয়স হলো তো তাই।
তো আমার পরিবারের সবাই অনুকূল ঠাকুরের দীক্ষিত, আমিও দীক্ষিত, আমার হাজব্যান্ড দীক্ষিত এবং আমার মেয়ে দীক্ষা নেয়নি, বারো বছর হয়েছে, এরপর মেয়ে দীক্ষা নেবে। প্রত্যেক দিন আমি চান করে ঠাকুরের কাছে ফুল দিই। অনেকে বলে অনুকূল ঠাকুরের অনুকূল ঠাকুরের মন্দির দেওঘরে আছে, আর ভারতে সব জায়গায় আছে, এখন বিদেশেও মন্দির হয়ে গেছে। তোমরা চাইলে ইষ্টভৃতি এবং দীক্ষা নিতে পারো। দীক্ষা নেওয়া একটা মানুষের অবশ্যই দরকার। তো প্রত্যেক দিন কিছু না করো ঠাকুরের কাছে জল বাতাসা যদি ফুল দাও, মনে শান্তি আসবে। তো প্রত্যেক দিনের কাজ এটা আমার। আর যেদিন এত অসুস্থর মাঝেও আমি এটা করতে ভুলি না, এটা আমার রোজকার এ ডিউটি। আমি জানি আমার যতই শরীর খারাপ হোক না, যদি ঠাকুরকে আমি ফুল না দিই, জল বাতাসা না দিই, আমার মন ঠিক থাকে না। আমার মনে হলে আমার প্রভু যদি প্রসাদ গ্রহণ করে তাহলে আমার শরীর সুস্থ থাকে। তাহলে আমি প্রত্যেক দিন কী করি, প্রত্যেক দিনে আমি ঠাকুরের ভোগ দিই। অনেকে ভাবে অনুকূল ঠাকুরের দীক্ষা নিলে অনেক কিছু নিয়ম পালন করতে পারবে, এটা ভুল ধারণা। তো তোমরা অবশ্যই দীক্ষা নাও, কোনো কিছু না, ঠাকুরকে নিজের অন্তরে যদি বসাও তাহলে তোমাদের আর কিছু লাগবে না। ভক্তি ভরে ডাকো আর ওর কথা মেনে চলো। তো আমার ঠাকুরকে ফুল দেওয়া হয়েছে, এদিকে রান্না বান্না বসিয়ে দিলাম। আর ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো পাঁচ মিশালি তরকারি হয়ে গেছে রান্না করতে করতে। আর তোমাদের নতুন বছর কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম পাঁচমিশালি সবজি তোমাদের কেমন খেতে লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার খাওয়াও হয়ে গেছে, রান্না চাপিয়ে দিয়েছি। আর মেয়ে স্কুল থেকে আসার সময় হয়ে গেছে, তো আমরা আজকে যাব মেয়ের বই আনতে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর জয় গুরু সবাইকে।